হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বাংলার আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে, আমরা আরও একটা নতুন কিছু জানতে পারবো। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি বোর্ডে লিখে ফেলেছি কয়ে হ্রস্ব ই এবং কয়ে দীর্ঘ ই। আজকে আমরা এই কয়ে হ্রস্ব ই ও কয়ে দীর্ঘ ই এর ব্যবহারটা শিখব। দেখো, শব্দ দুটি বা শব্দ দুটি না, শব্দ একটি কি, এই ধ্বনিটি আমরা কখনো কয়ে হ্রস্ব ই দিয়ে লিখে থাকি, আবার কখনো কয়ে দীর্ঘ ই দিয়ে লিখে থাকি। উচ্চারণে কোনো সমস্যা নেই, উচ্চারণ দুটোই কি, কিন্তু লেখার ক্ষেত্রেই পার্থক্য। কিন্তু এই পার্থক্যটার কিন্তু বিশেষ কারণ আছে। আমরা কখন কয়ে হ্রস্ব ই ব্যবহার করব আর কখন কয়ে দীর্ঘ ই ব্যবহার করব তার কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। এবং আমি একজন উত্তরকর্তা হিসাবেও সেটাই ফলো করব যে প্রশ্নে আমার কি চাওয়া হয়েছে, কয়ে হ্রস্ব ই দেওয়া আছে না কয়ে দীর্ঘ ই দেওয়া রয়েছে। যদি কয়ে হ্রস্ব ই থাকে তাহলে আমরা সেই বুঝে উত্তর দেব, আর যদি দীর্ঘ ই থাকে তাহলে আমরা সেই বুঝে উত্তর দেবো। তো আগে আমরা দেখে নিই যে কখন কয়ে হ্রস্ব ই আর কখন কয়ে দীর্ঘ ই হয়। প্রথমে আসছি কয়ে হ্রস্ব ই। এই প্রশ্নের যখন কোনো প্রশ্ন কয়ে হ্রস্ব ই দিয়ে দেয়া থাকবে তখন তার উত্তর এই দুটো হবে, দুটো শব্দ হবে, হ্যাঁ কিংবা না। এই দুটো শব্দ প্রয়োগ করে যদি কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে প্রশ্নে কি শব্দটি ওটি কয়ে হ্রস্ব ই থাকবে। আর যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না এই দুটো দিয়ে দেওয়া যাবে না, হ্যাঁ বা না বলে দিলে সেই প্রশ্নের উত্তর হবে না, তখন আমরা কয়ে দীর্ঘ ই শব্দটি ব্যবহার করব। তাহলে বোঝা গেছে, একটা উদাহরণের মাধ্যমে একটু দেখে নিই। এমন যখন বলছি আজ কি স্কুল ছুটি, আর যদি এই প্রশ্নটাই লিখি আজ কি কারণে স্কুল ছুটি, আজ কি কারণে স্কুল ছুটি, এই প্রশ্নটা করলে কিন্তু আমি আর হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে পারবো না। আমি যখন এক নম্বর প্রশ্নটা করছি যে আজ কি স্কুল ছুটি, উত্তর হবে হ্যাঁ অথবা না। কিন্তু যখন দু নম্বরের প্রশ্নটা করছি যে আজ কি কারণে স্কুল ছুটি, তখন আর আমরা হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে পারি না। তাই এই ক্ষেত্রে অবশ্যই কয়ে দীর্ঘ ই শব্দটি ব্যবহার করতে হবে। আশা করছি সকলেই বুঝতে পেরেছো বিষয়টা। ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো।